নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 14ই নভেম্বর শুক্রবার পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল 3 ঘন্টা 45 মিনিট এই পাঁচটি রাশির ক্ষেত্রে বিশেষ ভাইটাল হতে চলেছে। আপনি যদি এই 12টি রাশির মধ্যে এই পাঁচটি রাশির জাতক অথবা জাতিকা হন, আপনার জন্য আগামীকাল দিনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ অনেকে ভিডিও শুনছেন যে কৌশিকদা, অর্থপ্রাপ্তি আমার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আছে কি, অনেকেরই একটা প্রশ্ন। দেখুন, আমি সেই প্রশ্নেরই একটা ছোট্ট সমাধানের উপায় আপনাদেরকে বলছি। আপনারা আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে নিন যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগ কোন বছর রয়েছে। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু কম বেশি প্রাপ্তি যোগ থাকে। আপনার ভাগ্য আগামীকাল বদলে যেতে পারে যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা আপনার পারমিট করে। কারণ শুধু অনেকে রাশির নাম শুনছেন, দেখুন এটা চন্দ্র রাশি ধরে আলোচনাটি করছি, শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, আপনার গ্রহের গোচর, আপনার নবাংশ চার্ট, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। আগামীকাল শুক্রবার রয়েছে এবং যোগ রয়েছে ইন্দ্র যোগে। এই পাঁচ রাশি 3 ঘন্টা 45 মিনিট খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যে সময়টা আমি বলবো, এই সময়টাতে আপনারা বিশেষ করে ইনভেস্টমেন্টের জন্য এগিয়ে যাবেন। সেখানে কি হবে, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। তবে আমি আবারও বলছি, এটা ইন জেনারেল, ব্যক্তিগত জন্মকুণ্ডলী আমি কারো বলছি না, চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি করছি। কারণ কার কখন কিভাবে হঠাৎ ভাগ্য খুলতে পারে কেউ বলতে পারে না। তাই আপনার জন্মকুণ্ডলিতেও, আবারও বলছি, আপনার জন্মকুণ্ডলিতেও এই প্রাপ্তির যোগটা কিন্তু থাকা দরকার। যদি আপনার প্রাপ্তির যোগ থাকে সেক্ষেত্রে আপনার প্রাপ্তি ঘটবে, আর যদি আপনার প্রাপ্তির যোগ না থাকে বর্তমান সময়, তাহলে আপনি লাখো প্রচেষ্টা করলেও আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। সেখানে কি হবে, আপনার শুধুমাত্র অর্থ নষ্ট হবে। দেখুন, 10টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত রাহুকাল রয়েছে আগামীকাল। এই রাহুকালের সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। এবার আমি আসি যে 3 ঘন্টা 45 মিনিট খুবই খুবই ভাইটাল হতে চলেছে। 3 ঘন্টা 45 মিনিট দুপুর আপনার দুপুর 1টা থেকে 4টা, বিকেল 4টা 45 মিনিট, দুপুর 1টা থেকে বিকেল 4টা 45 মিনিট এই পাঁচ রাশির ভাগ্য উদয় হতে চলেছে। এবং ভিডিওর শেষে অবশ্যই জানাবো পাঁচটি রাশির লাকি নাম্বার এবং এই পাঁচটি রাশির নাম। শুধুমাত্র ভিডিওটি রাশির নাম, লাকি নাম্বার শোনার জন্য না, ভিডিওটির আলোচনাটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর নিয়মিত আমি ভিডিওগুলো দিই। আপনার যদি 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন। সেখানে কি হবে, আপনার আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। কলিযুগে যে গ্রহটা হঠাৎ ভাগ্য খুলতে পারে সেটা হচ্ছে রাহু। এই রাহুর প্রতিকার করা দরকার রয়েছে, রাহুকে পাওয়ার আপ দেওয়া দরকার রয়েছে। রাহু আপনার ধনপ্রাপ্তি কিন্তু ঘটাবে এবং আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখতে হবে যে কোন বছর কোন সময় আপনার এই প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যে পাঁচটি রাশির আমি কথা বলবো না, সেই পাঁচটি রাশির অতি প্রবল, আবার বলছি অতি প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কোন কোন এই পাঁচটি সৌভাগ্য রাশি আমি অবশ্যই আলোচনা করব। দেখুন, আমি একটা কথা বলি, অনেকের ক্ষেত্রে কি হয়, বারবার কথাটা বলি যে সোনার চামচ নিয়ে জন্মায়, কেউ কেউ অক্লান্ত পরিশ্রম করে কেউ কেউ জীবনে প্রতিষ্ঠা পায়, আবার কেউ পরিশ্রম করেও আপনার জীবনে সাকসেস পায় না। সেটা হচ্ছে লাক, সেটা হচ্ছে আপনার ভাগ্য। এই ভাগ্যভাবকে জাগৃত করা দরকার রয়েছে। এবং কলিযুগে যে আকস্মিক ধনপ্রাপ্তির যে গ্রহ সেটা হচ্ছে রাহু। এই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করা দরকার রয়েছে, তাতে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। যদি আপনার জন্মছকে, আবারও বলছি, যদি আপনার জন্মছকে অতি গাঢ় যোগ থাকে অবশ্যই আপনার ঘটবে। প্রথমেই আমি আলোচনা করি এই পাঁচটি রাশির নাম এবং লাকি নাম্বার। অবশ্যই টাইমটা বলে দিচ্ছি, দুপুর 1টা থেকে 4টা 45 মিনিট, দুপুর 1টা থেকে 4টা 45 মিনিট ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে এই পাঁচটি রাশির ক্ষেত্রে। নাম্বার 1 রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি যে নাম্বার, আগামীকালে মেষ রাশির লাকি নাম্বার 3 এবং 2। মেষ রাশির লাকি নাম্বার 3, 2। আপনার আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। বৃষ রাশির লাকি যে নাম্বার 4 এবং 8। বৃষ রাশির লাকি নাম্বার 4, 8। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির যে লাকি যে নাম্বার আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে সেটা হচ্ছে মিথুন রাশির আপনাদের 5 এবং 9। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে ধনু। ধনু রাশিরও কিন্তু আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। ধনু রাশির মহাপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ধনু রাশির যে লাকি যে নাম্বার 1 এবং 6 ধনু রাশির। এরপর মহা সৌভাগ্য রাশি কন্যা। কন্যা রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। কন্যা রাশির ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। কন্যা রাশির লাকি যে নাম্বার 2 এবং 4। অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ মহা অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো।